হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ, কিন্তু বাস্তবে এই কৃষি নির্ভর শব্দটি আমাদের জাতীয় পরিচিতিতে থাকলেও সামাজিক ও অর্থনৈতিক বাস্তবতায় এর প্রতিফলন অনেকটাই ভিন্ন। কৃষি এদেশের খাদ্য, অর্থনীতি ও জীবিকার মূল ভিত্তি হলেও দৃষ্টিগতভাবে এই পেশাকে আমরা সাধারণত দ্বিতীয় শ্রেণীর পেশা হিসাবে দেখি। এই দৃষ্টিভঙ্গি কিভাবে গড়ে উঠেছে, কিভাবে পরিচালিত হচ্ছে এবং এর ফলাফল কি, এই পুরো প্রক্রিয়াটি বিশ্লেষণ করতে গেলে আমাদের মন ও সমাজের ভেতরকার সংযোগগুলো দেখতে হয়। আর সেখানেই স্পষ্ট হয় কৃষিকাজ নিয়ে আমাদের মনোজাগতিক কাঠামো আসলে কতটা অস্পষ্ট ও দ্বিধাগ্রস্ত। কৃষিকাজ মানে শ্রমনির্ভর, বুদ্ধি নির্ভর নয়, এই ধারণা কোথা থেকে আসে? বাংলাদেশে অধিকাংশ মানুষ কৃষিকাজকে দেখে কায়িক শ্রমের একটি পেশা হিসেবে। এটাকে জ্ঞান নির্ভর পেশা হিসেবে ভাবার প্রবণতা কম, কারণ আমাদের শিক্ষা ব্যবস্থায় কৃষি বিষয়টি তুলনামূলক কম গুরুত্ব পায় এবং উচ্চশিক্ষার পর কৃষিকে কেউ প্রাথমিক পেশা হিসেবে নেয় না, যার ফলে সামাজিকভাবে এটিকে যাদের আর কিছু করার নেই তারা করে এই জায়গায় ফেলে দেওয়া হয়। মানুষ ধরে নেয় একজন কৃষক সকালবেলা উঠে গরুকে খাওয়াবে, মাঠে যাবে, মাটি করবে, সার দেবে, পানি দেবে, এই কাজগুলোতে মাথা লাগে না, শুধু কষ্ট লাগে। এই মনোভাব থেকে যে সামাজিক বিবেচনা তৈরি হয় তা হলো কৃষিকাজ মানে শারীরিক পরিশ্রম এবং সেই কারণে এর মর্যাদা কম। বিশ্বে আধুনিক কৃষিতে প্রযুক্তির ব্যবহার বহুগুণ বেড়েছে। Drone, sensor, automation, machine learning সবকিছু এখন কৃষির অংশ। কিন্তু বাংলাদেশে এখন কৃষির প্রাথমিক চিত্র হচ্ছে একটি হাড় ঝিরঝিরে ট্রাক্টর, গরুর গাড়ি, সেচের ডিপ টিউবওয়েল, হ্যান্ড স্প্রে এবং সারের ব্যাগ টেনে নেওয়া কাঁধে। এখানে প্রযুক্তির প্রবেশ নেই এমন নয়, তবে এর ব্যাপকতা নেই। কারণ দুইটা: প্রথমত, কৃষক প্রযুক্তি কেনার সক্ষমতা রাখে না; দ্বিতীয়ত, তার প্রযুক্তি ব্যবহারের কোনো প্রশিক্ষণ নেই। ফলে বাস্তবে যা হয় তা হলো কৃষিকাজ চলে পুরাতনভাবে, উৎপাদন কম হয়, খরচ বেশি পড়ে, লাভ কম হয়, আর সমাজ তখন কি বলে, কৃষিকাজ করে তোর কপাল খুলবে না। আমাদের দেশে একটা অদৃশ্য শ্রেণীবিন্যাস আছে যেখানে পেশাগুলো মানদণ্ড অনুসারে সাজানো থাকে। একদম উপরের দিকেই আছে সরকারি চাকরি, তারপর বেসরকারি কর্পোরেট চাকরি, এরপর ক্ষুদ্র ব্যবসা, তারপর প্রবাসী শ্রমিক এবং সবশেষে কৃষক। এই বিন্যাস কারো লেখা নয়, কারো বানানো নয়, কিন্তু সামাজিক মনোজগতে এটি শক্তভাবে গেঁথে আছে। ফলে যেসব তরুণ বিশ্ববিদ্যালয়ে পড়ে, সে যদি কৃষিকাজ করতে চায়, তবে পরিবার ও সমাজের প্রতিক্রিয়া হয় এমন, এত পরে খামার করবে, তাহলে না পড়লেই পারতে। এই একটি মন্তব্য থেকেই বোঝা যায় কৃষিকাজকে আমরা কিভাবে দেখি। বাস্তবে খামারে উচ্চ ঝুঁকি ও উচ্চ আয় দুটোই থাকতে পারে, কিন্তু আমাদের মন সেটিকে দেখতে শেখেনি। বাংলাদেশের জিডিপির প্রায় 14 থেকে 15% আসে কৃষি থেকে, আর কর্মসংস্থানে প্রায় 35 থেকে 40% মানুষ সরাসরি বা পরোক্ষভাবে কৃষির সাথে যুক্ত। কিন্তু এই অংশটুকুর সামাজিক প্রতিচ্ছবি একেবারে কম। যেমন একজন সফল চাকরিজীবী বা ব্যাংকারকে আমরা চিনে রাখি, অথচ একদল গরু পালক যিনি প্রতি মাসে লাখ লাখ টাকা আয় করছেন, তার কেউ খোঁজ জানে না। এই ব্যবধান শুধু মিডিয়ার কারণে না, বরং সামাজিক গুরুত্ব নির্ধারণের পদ্ধতির মধ্যেই এক প্রকার পক্ষপাতিত্ব আছে। শহুরে চাকরিজীবীদের সফল বলে চিহ্নিত করা হয় কারণ তারা 1 ঘন্টা বসে মিটিং করে, অথচ একজন কৃষক সকাল থেকে দুপুর পর্যন্ত মাঠে কাজ করেও অযোগ্য হিসাবে বিবেচিত হয়।
এদেশে যখন কেউ খামার করে, তখন তার নিজের ভেতরে একটি আত্মসম্মান বোধের দ্বন্দ্ব তৈরি হয়, কারণ তার সামাজিক পরিস্থিতি আর কাজের সাথে মিল খায় না। তিনি হয়তো নিজের খরচ নিজে চালিয়ে যাচ্ছেন, গরুর খাবার কিনছেন, পাঁচটি গরু থেকে ভালো দুধ লাভ করছেন, কিন্তু এক প্রকার চুপচাপ থাকেন। অন্যদিকে যার চাকরির বেতন কম, অথচ একদিন জুতা পরে অফিস যায়, সে সমাজে মুখ উঁচু করে হাঁটে। যে পরিবার কৃষিকাজ থেকে উপার্জন করে সন্তানকে মানুষ করছে, সেই পরিবারও চায় না সন্তান কৃষিকাজ করুক। এটি কোনো সংকল্প নয়, বরং মানসিকভাবে তৈরি হয় একটি সামাজিক প্রতিচ্ছবি। তারা বিশ্বাস করে, আমরা কষ্ট করে মানুষ করেছি, তুমি যেন আমাদের মতো না হও। অর্থাৎ কৃষিকাজ করা মানে কষ্ট, দুর্ভোগ এবং এক প্রকার অগ্রহণযোগ্য জীবনযাপন। একটি প্রাসঙ্গিক বাস্তবতা হচ্ছে, তথ্য প্রযুক্তির এই যুগে অধিকাংশ কৃষকও এখনো বাজার মূল্য, রোগ ব্যবস্থাপনা, আবহাওয়া পূর্বাভাস কিংবা সরকারি সহযোগিতা সম্পর্কেও সঠিকভাবে জানেন না, কারণ তারা এই সিস্টেমে সংযুক্ত নন। যার ফলে তারা বারবার প্রতারিত হন, কখনো দালালের কাছে, কখনো ফিড কোম্পানির কাছে, কখনো ওষুধ কোম্পানির কাছে, কখনো বাজার সিন্ডিকেটের কাছে। এই অনিশ্চয়তা কৃষিকাজকে একটি অনিরাপদ পেশা হিসেবে প্রতিষ্ঠা করছে। বাংলাদেশে কৃষিকাজ কেন্দ্রিক টেলিভিশন বা ডিজিটাল কন্টেন্টের ঘাটতি প্রকট। যা কিছু আছে তাহলে সরকারি প্রকল্পের আওতায় তৈরি, নয়তো একঘেয়ে তথ্যভিত্তিক। আধুনিক মনোযোগ আকর্ষণকারী বাস্তবভিত্তিক কৃষি কন্টেন্ট খুব কম তৈরি হয়। এর ফলে সমাজের তরুণরা কৃষিকে উদ্দীপনাহীন একটি ক্ষেত্র হিসাবে দেখে। একটি পেশাকে আমরা যত বেশি দেখাবো, বুঝাবো, চর্চা করব, ততটাই সেটি আমাদের চিন্তার কাঠামোয় জায়গা করে নেবে। কৃষিকাজ সে সুযোগই পায়নি। নীতি নির্ধারকরা কৃষিকাজ নিয়ে নানা পরিকল্পনা করেন, তরুণ উদ্যোক্তা উন্নয়ন, সহজ শর্তে লোন, প্রশিক্ষণ ইত্যাদি, কিন্তু বাস্তবে সেগুলোর প্রয়োগে প্রবল ব্যবধান দেখা যায়। যিনি আসলে খামার করতে চান, তিনি হয়তো ব্যাংকের ফর্ম পূরণ করতে আটকে যান বা ঘুষের দাবিতে পিছিয়ে পড়েন। এভাবে বাস্তব ও কাগজের পরিকল্পনার মধ্যকার ফারাক তৈরি হয় একরকম নিশ্চয়তা, যা কৃষি উদ্যোক্তাদের আর আগায় দিতে পারে না। বাংলাদেশের কৃষিকাজকে আমরা প্রয়োজন হিসেবে দেখি, খাদ্যের জন্য, অর্থনীতির জন্য, জীবন ধারণের জন্য, কিন্তু অন্যদিকে মানসিকভাবে সেটিকে আমরা গ্রহণ করি না, সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে কিংবা সম্ভাবনার দিক। এই দ্বিধাদ্বন্দ্ব থেকে বের না হলে কৃষিকাজ কখনো মূলধারার পেশা হয়ে উঠবে না। এখানে আবেগ নয়, শুধু বাস্তবতা আছে। যতক্ষণ পর্যন্ত কৃষিকাজকে সমাজ, পরিবার, নীতি নির্ধারক এবং মিডিয়া সম্মানজনক, সম্ভাবনাময় এবং যুক্তি নির্ভর পেশা হিসাবে না মেনে নেবে, ততক্ষণ এই খাতে উন্নয়নের কথা অর্থহীন থেকে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।